সমাজ কল্যাণমূলক সংগঠন জাতীয় উন্নয়ন সোসাইটির উদ্যোগে গত তেরো সেপ্টেম্বর রোজ শনিবার জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল সাল্লাম আলোচনা সভা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠান ও পুরস্কার বিতরণের সংগঠনের সভাপতি অ্যাডভোকেট মাওলানা সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলার ডক্টর চৌধুরী মাহমুদ হাসান প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন মতিনাত উলুম কামিল মাদ্রাসার মুহাদ্দিস বিশিষ্ট আলমে দিন মাওলানা আবুল কালাম আজাদ বাসার বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নরস মাওলানা মোসাদ্দেক বিল্লাহ আল মোহাম্মদ ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোশারফ হোসাইন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুর রহমান এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি জিল্লুর রহমান পাটোয়ারি আমিনুল ইসলাম ডক্টর জাবেদ আহমেদ সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা শামসুদ্দিন হেলালি যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহবুবুর রহমান ফেরদোসি তামরুল আহসান ও সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিজানুর রহমান প্রমুখ প্রধান মেহমান প্রফেসর চৌধুরী ডক্টর মাহমুদ হাসান বলেন মোহাম্মদ সাল্লাহ আলসালাম আমাদের রাহাবার প্রতিটি সেকেন্ডে প্রতিটি মুহূর্তে আমরা তাকে অনুসরণ করব। যাকে অনুসরণ না করলে জান্নাত পাওয়া যাবে না তাকে অনুসরণ না করার মধ্যে কোনো তাৎপর্য বহন করে না আমরা তার উম্মা তিনি আমাদের হাবার তিনি আমাদের পথ প্রদর্শক আমরা প্রতিটি মুহূর্তে প্রতিটি সেকেন্ডে তাকে অনুসরণ করার চেষ্টা করতে হবে দুটুক পারি না চেষ্টা করতে হবে কারণ তার অনুসরণের ভিতর দিয়েই আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক আমাদের কানেকশন হবে আল্লাহ আসবাহ আমরা একটা ক্ষণিক সময়ের জন্য পৃথিবী দেশ প্রধান আলোচক বিশিষ্ট আলেবেদিন মাওলানা আবুল কালাম আজাদ বাসার বলেন মোহাম্মদ সাল্লাইকে অনুসরণ করলে আপনি হতে পারবেন আদর্শ স্বামী আদর্শ রাষ্ট্রনায়ক আর মোহাম্মদ সাল্লাইসাল্লামকে পৃথিবীতে পাঠানো হয়েছে কোরআনের ভিত্তিতে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আদর্শ সমরনায়ক আদর্শ তিনি রাষ্ট্রনায়ক

আগামী দিন আমাদের পরিবার সমাজ রাষ্ট্রে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লামে আমরা নেতা হিসাবে মেনে নিতে পারি শুধু মিলাদের ক্ষেত্রে নয় শুধু আলোচনার ক্ষেত্রে নয় তাকে আমরা বাস্তব জীবনে সকল পর্যায়ে যেন নেতা হিসাবে মেনে নিতে পারি গ্রহণ করতে পারি তার যে চরিত্র সেই চরিত্রে

তফকে দাও খোদা তোমাকে চে তুমি তাও ফিকে দাও নিজেকে কেছে নার তুমি তফকে দাও খোদা তোমাকে চে ন তুমি তো ফিকে দাও